ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আশা করছি আপনারা সকলে মূলত ভালো আছেন এবং সুস্থ আছেন। জীবনের এমন একটা মোড় যেখানে আপনি নিজেকে বদলাতে চাইছেন, পরিস্থিতিকে নয়, সেখানেই জন্ম নেয় সত্যিকারের ভাগ্য। আর এই ভাগ্য পরিবর্তনের ইঙ্গিতই এখন মিলছে মকর রাশি তথা মকর লগ্নের জাতক জাতিকাদের কুণ্ডলিতে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, দশই আগস্ট থেকে পুরোপুরি পঁচিশে আগস্ট এই সময়কালটি আপনার হতে জন্য হতে চলেছে কর্ম, পরিবার ও মানসিক ভারসাম্যের এক চূড়ান্ত পরীক্ষণীয় সময়। জানেন কি, শনিদেব এখন আপনার লগ্নে অবস্থান করছেন আর মঙ্গল ও বৃহস্পতির বিশেষ দৃষ্টি আপনার ষষ্ঠ ও দশম স্থানে। এর অর্থই হলো আপনি যদি সঠিক পথে এগিয়ে যান তবে এই সময় আপনাকে পরবর্তী ছয় মাসের জন্য শক্ত ভিত্তি তৈরি করে দেবে। তো এই ভিডিওটি কোনো রকম কোনো প্রকার স্কিপ না করে, এক মুহূর্ত মিস না করে মন দিয়ে শুনুন, কারণ আমরা তুলে ধরেছি এই পনেরো দিনের বিস্তারিত আলোচনা আজকের এই ভিডিওটির মাধ্যমে মি মকর রাশি এবং মকর লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। যেমন ধরুন গ্রহ নক্ষত্রের প্রভাব নিয়ে, কর্মক্ষেত্র এবং অর্থের হাল চিত্র নিয়ে, প্রেম সম্পর্কে টানাপোড়েনের সম্ভাবনা, স্বাস্থ্য পারিবারিক জীবনের স্পষ্ট সংকেত। আর হ্যাঁ, যদি আপনি এমনই গভীর জ্যোতিষভিত্তিক বিশ্লেষণ পেতে চান প্রতি মাসে এবং প্রত্যেকটা দিন, তাহলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে কোনো আপডেট মিস না হয়। পাশাপাশি অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট বক্সে অবশ্যই জয় সংকটমোচন বাবা শ্রী বজরংবলী হনুমানজির জয় অবশ্যই লিখে যাবেন। আপন বন্ধুবান্ধবদের যারা মকর লগ্নের জাতক জাতিকা রয়েছেন বা রয়েছে তাদের সাথে, আপন বন্ধুবান্ধবদের সাথে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন গ্রহ নক্ষত্রের অবস্থানের সারসংক্ষেপ আমরা বিস্তারিতভাবে জেনে নিই। তো শনি থাকছে মকর রাশিতে, যা স্বগ্রাহী ও রেট্রোগ্রেড অবস্থায়। তো বৃহস্পতি থাকছে বৃষ রাশিতে, পঞ্চম দৃষ্টিতে দশম ঘরকে কিন্তু দেখছে। এরপরে থাকছে মঙ্গল, যা কর্কট রাশিতে, অর্থাৎ আপনাদের ক্ষেত্রে ষষ্ঠম সপ্তম ঘরে। এরপরে থাকছে সূর্য, কর্কট থেকে সিংহ রাশিতে গমন করবে ষোলোই আগস্টে। শুক্র থাকছে মিথুন রাশিতে, অর্থাৎ আপনাদের ক্ষেত্রে ষষ্ঠতম ঘরে। রাহু থাকছে মীন রাশিতে, কেতু থাকছে কন্যা রাশিতে। এই অবস্থানগুলোই আগামী পনেরো দিনের মকর লগ্নের জাতক জাতিকাদের জীবনে নানা নাটকীয় পরিবর্তনের ইঙ্গিত কিন্তু দিচ্ছে। তো প্রথমেই বলি আপনাদের পারিবারিক ও গৃহস্থ জীবনের হালচিত্র নিয়ে। তো এই সময় মকর রাশির জাতক জাতিকাদের পারিবারিক ক্ষেত্রে কিছুটা চাপ অনুভূত হতে পারে, বিশেষ করে এগারোই আগস্ট থেকে সতেরোই আগস্ট পর্যন্ত, কারণ মঙ্গল এবং রেট্রোগ্রেড শনি একসঙ্গে মানসিক অস্থিরতা সৃষ্টি করছে। যদি আপনি বিবাহিত হন তবে সঙ্গীর সঙ্গে মতানৈক্য হওয়ার সম্ভাবনা আছে, তবে কথাবার্তার সামঞ্জস্য আনলে সমস্যা কাটিয়ে উঠতে পারবেন। গৃহস্থ জীবনে যারা দীর্ঘদিন ধরে পরিবর্তন আনতে চাইছেন ঘর বদল, স্থাবর সম্পত্তি কেনাবেচা বা সংস্কার, তাদের জন্য আঠেরোই আগস্ট থেকে সময় শুভ হতে পারে বা শুভ হতে শুরু করবে ধীরে ধীরে। এরপরে পরিবারের বয়স্ক সদস্যদের স্বাস্থ্য নিয়ে কিছুটাও কিন্তু দুশ্চিন্তা দেখা দিতে পারে। দাদু ঠাকুমার চিকিৎসার ক্ষেত্রে অবহেলা একেবারেই করবেন না। এরপরে কর্মক্ষেত্রে এবং পেশাগত অগ্রগতির বিষণ্ণতায় যদি কথা বলা হয়, এই সময় মকর লগ্নের জাতক জাতিকাদের জন্য কর্মক্ষেত্রে চাপ থাকবে, তবে সঙ্গে থাকবে প্রচুর সুযোগও। বিশেষ করে যারা সরকারি চাকরি, প্রশাসনিক কাজ বা কনস্ট্রাকশন ফিল্ডে যুক্ত, তারা ষোলোই আগস্টের পর ভালো সুযোগ পেতে পারেন। দশম ঘরে বৃহস্পতির দৃষ্টি আপনার কর্মজীবনে ইতিবাচক পরিবর্তনের ইঙ্গিত দিয়ে তুলছে। যারা প্রমোশনের জন্য অপেক্ষা করছেন বা করছিলেন, বাইশে আগস্টের পর সুখবর আসতে পারে। ছাত্রছাত্রীদের জন্য সময়টা মোটামুটি, তবে প্রতিযোগিতামূলক পরীক্ষায় যারা বসতে চলেছেন তাদের একাগ্রতা বজায় রাখা কিন্তু জরুরি। উল্লেখযোগ্য সতর্কতা যদি কিছু বলা হয় এই মত অবস্থায়, তাহলে সবার প্রথমেই বলা হবে সহকর্মীদের সঙ্গে দ্বন্দ্ব এড়ান বা এড়িয়ে চলুন, বিশেষ করে বারো থেকে চৌদ্দই আগস্ট এই সময়কালের মধ্যে। এরপরে অর্থ এবং ধন লাভের সম্ভাবনার বিষয় নিয়ে যদি কথা বলা হয়, অর্থনৈতিক দিক থেকে সময়টি স্থিতিশীল থাকলেও হঠাৎ কোনো পুরনো ঋণ বা দায় মাথাচাড়া দিতে পারে। তবে শনি স্বগ্রাহী অবস্থায় থাকায় আপনি সেটিকে নিয়ন্ত্রণে আনতে সক্ষম হবেন। ষোলো থেকে ষোলোই আগস্ট থেকে একুশে আগস্ট কোনো পুরনো বন্ধক বা ক্রেডিট ক্লিয়ার হওয়ার সম্ভাবনা থাকছে। যারা ব্যবসা করেন তাদের জন্য নতুন কোনো ক্লায়েন্ট বা চুক্তি আসতে পারে উনিশে আগস্ট থেকে তেইশে আগস্টের মধ্যে। বিদেশ সংক্রান্ত কোনো চুক্তি থাকলেও সেই বিষয়ে সাবধানে সিদ্ধান্ত নিন। অপ্রয়োজনীয় খরচ থেকে বিরত থাকুন, বিশেষত তেরো থেকে চব্বিশে আগস্টের মধ্যে সময়কালে। প্রেম এবং দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রে যদি কথা বলা হয়, যারা প্রেমের সম্পর্কে আছেন তাদের জন্য এই সময়টা কিছুটা চাপের হতে পারে। সপ্তম ঘরে মঙ্গলের উপস্থিতি আবেগকে বাড়িয়ে তুলবে, আর তার ফলে ভুল বোঝাবুঝি হতে পারে। বারো থেকে পনেরোই আগস্ট সম্পর্কের মধ্যে ভুল বোঝাবুঝি তৈরি হতেও কিন্তু পারে, তবে নীরবতা নয়, খোলামেলা কথা বললে পরে সমস্যা কাটবে, সমস্যা দূর হবে। বিবাহিতদের মধ্যে যাদের দাম্পত্যে একঘেয়েমি চলে এসেছে তাদের জন্য আঠেরোই আগস্টের পর নতুন করে সম্পর্ককে শক্ত ভিত্তিতে গড়ে তোলার কিন্তু সুযোগ আসবে। একক জাতক জাতিকাদের জন্য বন্ধু ও সামাজিক যোগাযোগ মাধ্যমে নতুন কাউকে জানার সুযোগ তৈরি হতে পারে, বিশেষ করে একুশে আগস্টের পর। এরপরে আপনাদের স্বাস্থ্য এবং মানসিক অবস্থার বিষণ্ণতায় যদি কথা বলা হয়, স্বাস্থ্যের দিকে মকর রাশির জাতক জাতিকাদের নজর দেওয়া কিন্তু এই সময় একান্তই প্রয়োজন, কারণ ষষ্ঠ ঘরে শুক্র অবস্থান করছে, যা কিছুটা ক্লান্তি, পেটের সমস্যা বা রক্তচাপ সংক্রান্ত ইস্যুর ইঙ্গিত কিন্তু দিচ্ছে। চৌদ্দ অর্থাৎ এগারো তারিখ, চৌদ্দ তারিখ ও বিশে আগস্ট এই তিনটি দিন বিশেষভাবে সাবধান থাকুন। যারা হৃদযন্ত্র বা বাতজনিত সমস্যায় ভুগছেন তারা ডাক্তারের নিয়মিত পরামর্শ নিতে ভুলবেন না। মানসিক চাপ কমাতে প্রতিদিন কুড়ি মিনিট প্রাণায়াম বা ধ্যান অনুশীলন অত্যন্ত উপকারী ফল দেবে। তো এরপরে শিক্ষার্থীদের ক্ষেত্রে যদি কথা বলা হয়, তো একান্তই বলা হবে বন্ধুরা যে মকর রাশি এবং মকর লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে যেনারা শিক্ষার্থীরা রয়েছেন আপনাদের ক্ষেত্রে এই সময়কালটা হবে অর্থাৎ পুরোপুরি দেখা যাবে যে এগারো তারিখ থেকে পুরোপুরি বাইশ তারিখ অবধি এই সময়টা একান্তই পরীক্ষা, অর্থাৎ সময় কিন্তু আপনাদের ক্ষেত্রে পরীক্ষা প্রত্যেকটা পদে পদে নিয়ে চলবে। একান্তই চাপ অনুভূতি হতে পারে, পড়াশোনায় মন নাও বসতে পারে, এরকম একটা অবস্থান কিন্তু থাকবে। সেক্ষেত্রে বন্ধুরা ধীরে ধীরে পঁচিশ তারিখ অর্থাৎ পঁচিশে আগস্ট থেকে কিন্তু ধীরে ধীরে আবার শিথিল পরিবেশ আপনারা ফিরে পাবেন, পড়াশোনায় আবার পুনরায় মন বসবে এবং প্রত্যেকটা কাজ নিজ দায়িত্ব সহকারে এবং প্রত্যেকের কথোপকথন অনুসারে আপনারা কিন্তু করে তুলতে পারবেন। আপনাদের মন এবং আপনাদের ভাগ্য কিন্তু সাথ দিয়ে চলবে। তো এবারে সর্বশেষে যদি উপসংহার মকর লগ্নের উদ্দেশ্যে যদি কিছু দেওয়া হয়, তো মোটামুটি মকর লগ্নের ক্ষেত্রে এই পনেরো দিনের সময়কাল আপনার ধৈর্য, পরিশ্রম ও মানসিক ভারসাম্যের এক কঠিন পরীক্ষা নেবে। মনে রাখবেন, আপনার কুণ্ডলীর রাজা এখন নিজ ঘরে বসে আছে, আপনার চরিত্র সংকল্পকে কিন্তু যাচাই করছে। তাই একান্তই ধৈর্যের অর্থাৎ সময়ের কাছে ধৈর্যের পরীক্ষা দিয়ে চলুন, একান্তই সাফল্য মিলবে, কারণ ন্যায়ের দেবতা শনিদেব আপনাদের পক্ষে কিন্তু থাকবে। যদি নিজের লক্ষ্যে দৃঢ় থাকেন, যদি সঠিক সিদ্ধান্ত নেন, তবে এই সময়টাই আপনার জীবনের মোড় ঘোরাতে পারে। সেক্ষেত্রে বলবো বন্ধুরা, আপনাদের অর্থাৎ মকর রাশি এবং মকর লগ্নের ক্ষেত্রে এবারে যে গ্রহ নক্ষত্রের গোচর এবং যে অবস্থানের পরিবেদন যেটা লক্ষ্য করা যাচ্ছে এবারে, সে অনুসারে এবং সেই সূত্রপাত এবারে বিচার বিবেচনা করে আপনাদের ক্ষেত্রে যদি শুভ সংখ্যা বলা হয় তাহলে হবে পঁয়ত্রিশ থেকে শুরু করে পুরোপুরি সাতচল্লিশের মধ্যে প্রত্যেকটা কয়েকটা সংখ্যাগুলি। শুভ দিক হবে দক্ষিণ এবং পূর্ব, শুভ রং হবে লাল এবং কমলা এবং শুভ রত্ন হবে লাল প্রবাল এবং কোহিনূর। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই অবধি। আশা করছি আপনারা ভিডিওটির মাধ্যমে প্রত্যেকটা গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেট জেনে মূলত লাভবান এবং উপকৃত লাভ কিছুটা পরিমাণ কিছুটা পর্যায়ের ভিত্তিতে হলেও হয়ে উঠতে পেরেছেন। সেক্ষেত্রে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট বক্সে অবশ্যই জয় সংকটমোচন বাবা শ্রী হনুমানজির জয় অবশ্যই লিখে যাবেন এবং ভিডিওটিতে একটি লাইক করবেন এবং অবশ্যই আপন বন্ধুবান্ধবদের সাথে ভিডিওটি শেয়ার করে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। এই সময়কালটি মকর লগ্নের ক্ষেত্রে হয়ে উঠুক মনের কামনা বাসনা পরিণয়ন পরিগঠনের ক্ষেত্রে উপযুক্ত সময়কাল। নমস্কার।